প্রিয় দর্শক, গতকালকের গোপালগঞ্জে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটে গেল, এই বিষয়ে প্রশাসনের ভূমিকা, স্থানীয়দের প্রতিক্রিয়া সব কিছু নিয়ে এবং তথ্যচিত্র নিয়ে এই প্রতিবেদন। আশা করছি সঙ্গে থাকবেন।
এবং আমরা বর্তমানে পুলিশ সুপারের কার্যালয়ের ভিতরে ঢুকেছি। নামেন নামেন নামেন।
প্রিয় দর্শক, দেখলেন যে NCP কে তাদের যে শান্তিপূর্ণ পদযাত্রায় তাদের মঞ্চ ভেঙে চুরমার করে দেওয়া এবং পুরো লণ্ডভণ্ড করে দিয়েছে সেই শোভাযাত্রা। এক পর্যায়ে কিন্তু তারা সেই পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেয়, NCP নেতৃবৃন্দ সহ আরও অন্যান্যরা। সেখান থেকে পরবর্তীতে তাদেরকে নিরাপদে বের করার ব্যবস্থা করা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে NCP র নেতৃবৃন্দ হাসানাত আবদুল্লাহ সহ তারা সেই পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেয়, নিরাপত্তা নেয় এবং সেখান থেকে পরবর্তীতে তাদেরকে নিরাপদে পৌঁছে দেওয়া হয়, বের করার ব্যবস্থা করা হয়। তো প্রিয় দর্শক, আসলে এখানে প্রশাসনের ভূমিকা কেমন ছিল বা শুরুতে তাদের ভূমিকাটা কেমন হওয়া উচিত ছিল সেটা আসলে প্রশ্নবিদ্ধ। এবং অনেকেই বলছে যে এখানকার গোপালগঞ্জের জনসাধারণ মিলে এই হামলা করেছে বা এই তাণ্ডব চালিয়েছে। এটা মানে কিছু লোক আসলে বোঝাতে চেয়েছে যে এখানকার মানুষ আসলে আওয়ামী লীগকে এতটাই ভালোবাসে এবং সাধারণ মানুষ এই হামলায় জড়িত। কিন্তু দর্শক, চলুন এখানকার স্থানীয়দের মতামত তথ্য মিডিয়াতে কি এসেছে সেটা আমরা একটু ঘুরে দেখে আসি।
তারা সবাই পলাতক, কেউ নেই এলাকায়, কেউ নেই। জানে যে একটা ঝামেলা হবেই। ঘটনার পর থেকেই কালকে সন্ধ্যা থেকেই সবাই মোটামুটি ঢাকার দিকে পাড়ি জমাইছে, অথবা প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেগুলো ওইখানে পাড়ি জমাইছে। যারা কালকে এই ঝামেলা করছে তারা সবাই পলাতক, কেউ নেই এলাকায়, কেউ নেই। জানে যে একটা ঝামেলা হবেই। ঘটনার পর থেকেই কালকে সন্ধ্যা থেকেই সবাই মোটামুটি ঢাকার দিকে পাড়ি জমাইছে, অথবা প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেগুলো ওইখানে পাড়ি জমাইছে। ঘটনার পরে, কারণ জানে রাত্রে যেহেতু যৌথ বাহিনীর অভিযান হবে, সেক্ষেত্রে সবাই পলাতক। আর কি সেনাবাহিনীর সাথে আসলে এরকম ঝামেলা করা তো কোনোভাবে ঠিক হয় না। সেনাবাহিনীর সাথে ঝামেলা কোনো ঠিক হয়নি। এখন এদের ব্যাপারটা এরা কোন ভাবে কি করলো কি জানি, তবে এরা যা করছে এটা ভালো করে না। না হলেও প্রায় বিশ থেকে তিরিশ হাজার ইন টোটাল এখান থেকে পুলিশ লাইন পর্যন্ত লোক ছিল। আশেপাশের এলাকায় এখান থেকে আপনার ওই পাঁচুরিয়া পর্যন্ত লোক ছিল, ওদিক দিয়েও লোক ছিল, এদিক দিয়েও লোক ছিল, এদিক দিয়েও লোক ছিল, মানে আশেপাশে চার পাঁচ আর কি লোক ছিল।
একটা থমথমে পরিবেশ চলতেছে, একেবারে ভীতিকর একটা পরিস্থিতি। মানে এটা তো আসলে গোপালগঞ্জবাসীর কাঙ্ক্ষিত ছিল না। গোপালগঞ্জের মানুষ শান্তিপ্রিয় মানুষ, কালকে মোটেও এটা কালকের পরিবেশটা গোপালগঞ্জের মানুষের কাঙ্ক্ষিত ছিল না। যাই হয়েছে ভালো হয় নাই, খুবই খারাপ হয়েছে। এটা আমাদের কাম্য ছিল না এরকম একটা পরিবেশ। আমরা খুব দ্রুত এই পরিবেশ থেকে কাটিয়ে উঠতে চাই, স্বাভাবিক একটা জীবনযাপন করতে চাই গোপালগঞ্জের সাধারণ।
প্রিয় দর্শক, এই যে মতামতের ভিত্তিতে আপনাদের কি মনে হলো আসলে, ইভেন কি এই হামলার নিন্দা কিন্তু সর্বস্তরের মানুষ জানিয়েছে এবং পরবর্তীতে যখন চিরুনি অভিযানের কথা বলা হয়, যে যৌথ বাহিনীর অপারেশনের কথা যখন বলা হয়, তখন পুরো গোপালগঞ্জ থেকে এই ছাত্রলীগ আওয়ামী লীগের লোকজন নাকি রাতের বেলা রাতের আগেই তারা তাদের গোপালগঞ্জকে ত্যাগ করে, যেটা আপনারা এই ধারাভাষ্য বা এখানে জনগণের মতামতে শুনলেন। তো আমরা সাধারণ মানুষ হিসেবে বলতে চাই যে এটা আসলেও কোনো রকমেরই ঠিক হয়নি, কারণ সেখানে তো NCP কোনো সন্ত্রাসমূলক কর্মকাণ্ড করতে যায়নি। তো ধন্যবাদ প্রতিবেদনটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।